বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা নামাজের দোয়াগুলো সহিহ শুদ্ধভাবে শেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং এই গ্রুপে যুক্ত হয়েছেন। আপনাদের সবাইকে আমাদের নতুন উদ্যোগে স্বাগতম। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা একটি গ্রুপ শুরু করেছি, যেখানে আমরা একসাথে নামাজের দোয়াগুলো সহিহ শুদ্ধভাবে শিখব এবং আমাদের জীবনকে আলোকিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই গ্রুপের উদ্দেশ্য খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ। আমরা চাই নামাজের পঠিত দোয়াগুলো সহিহ শুদ্ধভাবে শিখতে। আমরা প্রতিদিনের লেসনগুলো খুব গুরুত্ব সহকারে পড়ব এবং সর্বোচ্চভাবে চেষ্টা করব খুব সহজভাবে আপনাদেরকে পড়া বুঝিয়ে দিতে।
আপনাদের কাজটি হলো শুধু সময় ও ধৈর্য দিয়ে দোয়াগুলো সহিশুদ্ধভাবে শিখে ফেলা। অনেক সময় দেখা যাবে চেষ্টা করা হচ্ছে কিন্তু তারপর হচ্ছে না, তখন আমরা ধৈর্য হারাবো না, কোরআনের পথে, আল্লাহর পথে লেগে থাকব, ধৈর্য হারাবো না। আজকের উদ্বোধনী সেশনে আমরা আপনাদের শেখাবো কিভাবে সহিশুদ্ধভাবে আল্লাহু আকবার বা তাকবীরে তাহরিমা পড়তে হয়। প্রতিদিন অল্প অল্প করে আমরা শিখব ইনশাআল্লাহ। আমাদের এই চেষ্টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন এবং আমাদের জ্ঞানে, আমলে এবং ঈমানে উন্নতি দান করেন। আমিন ইয়া রাব্বিল আলামিন। তাহলে চলুন আমরা শুরু করি আল্লাহর নাম নিয়ে। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সহিহ শুদ্ধভাবে আল্লাহু আকবার বলা শিখব। নামাজের শুরুতে আমরা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি এবং উপরে উঠতে আল্লাহু আকবার বলা সুন্নাহ এবং খুশি প্রকাশ করতেও আমরা আল্লাহু আকবার বলতে পারি। আমার নামটি যদি কেউ সুন্দরভাবে শুদ্ধভাবে ডাকে তাহলে অবশ্যই আমি তার প্রতি খুশি হই, আর যদি আমাদের নামটি কেউ অসুন্দর অশুদ্ধভাবে ডাকে তাহলে অবশ্যই আমরা খুশি হই না। আমাদের সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অনেক সময় ওনার নামটাই আমরা শুদ্ধভাবে বলতে পারি না। আজকে আমরা শিখব কীভাবে আল্লাহ বলতে হয় এবং আল্লাহু আকবার সম্পূর্ণ কীভাবে সহিশুদ্ধভাবে শেখা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তার নামটি সুন্দরভাবে সহিশুদ্ধভাবে বলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা তাহলে শুরু করছি। প্রথম শব্দটি হলো আল্লাহ। এখানে আ শক্ত করে উচ্চারণ করতে হবে। আ এমন হবে না আল্লাহ আল্লাহ এমন হবে না, আল্লাহ আল্লাহ। তাহলে হামজা শক্ত। তারপর ল, এখানে এক আলিফ টান দিতে হবে এবং ল উচ্চারণ করতে হবে, লা উচ্চারণ করা যাবে না। আল্লাহ আল্লাহ, ল এক আল্লাহ বলা যাবে না, বলতে হবে আল্লাহ আল্লাহ। তারপর হু, আল্লাহু। এখানে দুইটা বিষয় গিয়েছে। আ বলার সময় শক্ত হবে, ল বলার সময় এক আলিফ টান এবং ল বলতে হবে, লা বলা যাবে না। আল্লাহু। তারপর এক এক, তারপর বার। এই বার বা চিকন র মোটা, এটা কিন্তু বার হবে না। শনিবার বলি আমরা, সোমবার বলি, বার হবে না। এখানে বা চিকন র মোটা, বার বার। এটা অবশ্য চেষ্টা করতে হবে আপনাদের সবাইকে। বার, বার বলবো না, বয়কার বার ও বার এটা উচ্চারণ করব না। বা চিকন র মোটা, বার।
বর, আকবার, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলতে হামজা শক্ত হবে, ল মোটা হবে, লতে এক আলিফ টান হবে, আল্লাহু, তারপর আকবার, এখানে র মোটা করতে হবে, অর্থাৎ বা চিকন র মোটা, আকবার। আমরা এভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ, বারবার করে ভিডিওটি দেখব এবং এখানে গ্রিন মার্ক দেওয়া আছে, রেড মার্ক দেওয়া আছে, সেগুলো প্র্যাকটিস করব এবং সবার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমরা সবাই আল্লাহর নামটি সুন্দরভাবে শিখব এবং ওনাকে ডাকবো। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সহিহ শুদ্ধভাবে সানা পড়া শিখব। নামাজের শুরুতে সানা পড়া সুন্নতে মুআক্কাদা বা জোরালো সুন্নাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন তিনি বলতেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আজকে আমরা কয়েকটি পয়েন্ট আকারে এই সানা শিখব। ভিডিওতে দেখা যাচ্ছে যে হরফগুলোর উপর রেড মার্ক দেওয়া, সেইগুলোতে সম্ভাব্য ভুল থাকতে পারে। আমরা চেক করে দেখব সেখানে আমাদের ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে ঠিক করে নিব। আর যেই হরফগুলোর উপর গ্রিন মার্ক দেওয়া থাকবে, রাউন্ড সাইন থাকবে, সেইখানে আমরা এক আলিফ টেনে পড়ব। আমরা তাহলে শুরু করছি। প্রথম শব্দটি হলো সুবে। সুবে, এখানে বা কলকলা হবে, জাম্প করতে হবে। সুবে হা, সুবে, সুবে। তারপর হাফটা হলো হা। এখানে হা গলার মাঝখান থেকে উচ্চারণ করব, যেন এমন না হয় সুবে হা হা, এমন হবে না। এবং এখানে অবশ্যই অবশ্যই আমরা এক আলিফ টেনে পড়ব, যেহেতু এই হরফের উপরে আমরা গ্রিন মার্ক দেখতে পাচ্ছি। সুবে হা, সুবে হা। তারপর সামনে যাচ্ছি। নাকাল্লাহুম্মা, এখানে আমাদের অনেকের লা হয়ে যায়, আমরা এখানে লা উচ্চারণ করব না, ল উচ্চারণ করব। নাকাল্লাহ, ল, লহুম্মা, এখানে রেড মার্ক দেওয়া আছে, এখানে আমাদের ভুল আছে কিনা আমরা চেক করব। নাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা, তারপর ওয়া বিহামদিকা, হার উপর এখানে রেড মার্ক দেওয়া আছে, এই হাটা আমাদের গলা উচ্চারণ হচ্ছে কিনা আমরা দেখব। হা গলার মাঝখান থেকে উচ্চারণ করব। ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, এখানে উচ্চারণ করবো না ওয়া বিহামদিকা, হামদিকা উচ্চারণ করবো না, তাহলে অর্থ মিনিং চেঞ্জ হয়ে যাবে। তারপর সামনে যাচ্ছি, ওয়া তাবারাকাসমুকা, বাতে আমরা এক আলিফ টেনে পড়ব।
তারপর এখানে র, এখানে র বলতে হবে, রা বলবো না। ওয়া তাবারাকাসমুকা, রা, রা হবে না, র হবে। ওয়া তাবারাকাসমুকা। আশা করি বুঝতে পারছি। যেগুলো রেড মার্ক দেওয়া আছে এখানে আমরা চেক করে দেবো এখানে ভুল আছে কিনা। অভিজ্ঞতার আলোকে এই রেড মার্কগুলো দেওয়া হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে এখানে মানুষ ভুল করে। তারপর ওয়া তাআলা জাদ্দুকা, এখানে আইন গলার মাঝখান থেকে উচ্চারণ হবে, আ উচ্চারণ করব না, হামজা উচ্চারণ করব না, তাহলে এখানে হামজা হয়ে যায়। ওয়া তাআলা এবং লাতে এক আলিফ টান, জাদ্দুকা। তারপর সামনে যাচ্ছি, ওয়ালা, এই লাতে চার আলিফ টান, ওয়ালা অর্থাৎ 5 সেকেন্ড আমরা লং করব, লম্বা করব। ওয়ালা ইলাহা, এবং লাতেও গ্রিন মার্ক দেখা যাচ্ছে, যেখানে গ্রিন মার্ক দেখা আছে সেখানে আমরা টান দিব। ওয়ালা ইলাহা গায়রুক, এবং গাইনের উপর রেড মার্ক দেওয়া দেখা যাচ্ছে, তার মানে হলো এখানে ভুল থাকতে পারে। আমরা গায়রুক বলবো না, এখানে অনেকে গায়রুক বলে। আপনারা চেক করবেন যে আপনি গায়রুক বলছেন কিনা। গাই হবে না, গই হবে। গাই থেকে গই, গায়রুক, গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক। আমি সম্পূর্ণটা আরেকবার পড়ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা ভিডিওটি বারবার চেক করে ভালো করে পড়বো ইনশাআল্লাহ, এবং নিজেরাও শিখবো, অপরদেরকেও আমরা শেখার জন্য উদ্বুদ্ধ করব, ইন্সপায়ার করব, যেন আমাদের এই গ্রুপে জয়েন করেন এবং শেখেন। জাযাকুমুল্লাহ খান সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।